শুরুতেই দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির একটা বুটিক্সের ড্রেস। এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ, সিকোয়েন্স করা আছে। প্যান্টটা হবে বাটারটা দেখ, এটা পাকিস্তানের সিল্ক।
প্যান্ট সিল্কের।
প্রাইস কত এটা?
এগুলো থাকবে আপু একদম অফারে।
পাইকারির জন্য অবশ্যই যোগাযোগ করবেন, পাইকারি কিন্তু অ্যাভেলেবেল, ঠিক আছে? দামটা আরো কমে যাবে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজকে 550 টাকা থেকে সুন্দর সুন্দর কিছু আনারকলি গ্রাউন্ড থ্রি পিসের কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে ঈদের স্পেশাল। তো শুরুতেই দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির একটা বুটিক্সের ড্রেস। এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ, সিকোয়েন্স করা আছে। প্যান্টটা হবে বাটার সিল্কের, জামাটা হবে এসি কটনের ভিতরে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটাও কিন্তু কটনের ভিতরে খুবই সুন্দর একটা প্রিন্টের পাচ্ছেন। প্রাইস কত এটা?
এটা প্রাইস থাকবে আপু মাত্র 800 টাকা।
800 টাকা। কালার কয়টা আছে?
কালার হবে আপু মোট 5টা কালার।
শর্টস কালার হবে টোটাল 5টা, তাই না?
হ্যাঁ, 5টা।
এই যে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা।
ঢাকার বাইরে হচ্ছে আপু 150 টাকা ডেলিভারি চার্জ। সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
আচ্ছা, সেম ওড়না।
বডি হচ্ছে 38 থেকে 44।
তোমরা তো ঢাকার ভিতরে ক্যাশ অন দিচ্ছ, তাই না?
হ্যাঁ, ঢাকার ভিতরে ক্যাশ অন আপু, ঢাকার বাইরে 150 টাকা অ্যাডভান্স করতে হবে আগে ডেলিভারি চার্জ।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে 800 টাকা।
প্রাইস থাকবে আপু মাত্র 800 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হবে একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা সিল্কের চমৎকার এটা কালেকশন। প্যান্টটা দেখ, এটা পাকিস্তানের সিল্ক। প্রাইস কত এটা?
এগুলো থাকবে আপু একদম অফারে মাত্র 800 টাকা।
800 টাকায়। কালার আছে দুইটা, তাই না?
কালার হবে দুইটা, সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
এগুলো বডি হবে 38 থেকে 44। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। প্রাইস সেম 800 টাকা।
হ্যাঁ, প্রাইস সেম।
ভিউয়ার্স, ভিডিওতে যা বলবো খুচরা মূল্য, পাইকারির জন্য অবশ্যই যোগাযোগ করবেন, পাইকারি কিন্তু অ্যাভেলেবেল, ঠিক আছে? দামটা আরো কমে যাবে। এটা হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্ক, খুব সুন্দর একটা প্যান্ট কিন্তু, সাথে চমৎকার একটা কিন্তু ওড়না পাবেন পিওরের, তাই না?
হ্যাঁ, পিওরের ওড়না থাকবে আপু, প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
আচ্ছা, প্রাইস কত এটার? 700 টাকা। ওকে, অনলি 700 টাকা।
হ্যাঁ, প্রাইস 700 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কলাপাতা কালার, চমৎকার। এটা কিন্তু হচ্ছে কাজের ভিতরে থাকবে। এটা হিট একটা কালেকশন। প্যান্টটা হবে সেম, কাপড়টা হচ্ছে বাটার সিল্ক, ওড়নাটা কটন। প্রাইস কত এটার?
এটা প্রাইস দিব 800 টাকা।
800 টাকায়। কালার কয়টা?
এটা কালার হবে আপু মোট 4টা কালার।
4টা কালার। বডি সাইজ কত আছে?
বডি হচ্ছে আপু 38 থেকে 44।
38 থেকে 44 হবে বডি সাইজ।
সাথে আপু এই যে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই যে আরেকটা কালার,
এটা হবে মেরুন কালার।
এটার সাথে আপু মেরুন ওড়না মেরুন সালোয়ার থাকবে।
আচ্ছা, এটার লাস্ট ওয়ান হচ্ছে অনিয়ন কালারটা। প্রাইস সেম 800 টাকা।
প্রাইস সেম 800 টাকা মাত্র।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কটনের গাউন। এটা কিন্তু একদম অফারে যাবে, 50% ডিসকাউন্ট অফার।
একদম অফার প্রাইসে যাবে আপু মাত্র 550 টাকা।
প্যান্টটা বাটার সিল্ক, জামাটা কটন, ওনাটাও কটন। প্রাইস হচ্ছে 550 টাকা।
550 টাকা আপু মাত্র।
কালার কয়টা আছে?
হ্যাঁ, কালার হবে আপু মোট দুইটা কালার।
কালার হবে দুইটা। ভিউয়ার যারা হচ্ছে নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। যারা বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। প্রাইস সেম 550। আচ্ছা, এখন একদম হিট একটা আনারকলি দেখাবো ভিউয়ার্স। এটা নেক পোর্শনে পম পম করা আছে, পুরো প্যানেলে পম পম করা, কটন ফ্যাব্রিক, হাতাটাও কিন্তু পম পম করা আছে। ওকে, আর এই হচ্ছে এটার প্যান্টটা, বাটার সিল্কের ওড়নাটা দেখেন, যে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সিল্কের ভিতরে। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 650 টাকা।
650। কালার কয়টা?
কালার হবে আপু চারটা,
চারটা কালার অ্যাভেলেবেল। বডি হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত।
বডি হবে 38 থেকে 44।
সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু নাইস। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস সেম।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে। লাস্ট ওয়ান হচ্ছে আপু এই যে প্যারট কালারটা,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে last one parrot green colour, price থাকবে মাত্র 650 টাকা।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে ভেলভেটের কাজ করা, টার্সেল করা আছে, হাতাটা টার্সেল করা, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস দিব আপু মাত্র 800 টাকা।
800 টাকা। কালার কয়টা?
কালার হবে আপু মোট 6টা কালার।
ভিউয়ার্স এটা কিন্তু হিট একটা ডিজাইন, এটা আপনারা কিন্তু যে কোনো প্রোগ্রামের জন্য নিতে পারেন।
এটার সাথে আপু এই যে রেড কন্ট্রাস্টটা থাকবে।
আচ্ছা, মানে লেসের সাথে কন্ট্রাস্টে সালোয়ার পাবেন। এটা হবে একদম কাঁচা হলুদ, মানে বসন্তের জন্য বেস্ট। এটা কিন্তু আপনার ভ্যালেন্টাইনেও পড়তে পারবেন, বসন্তেও পড়তে পারবেন, মানে একসাথে দুইটা সেলিব্রেট হয়ে যাবে।
এগুলো সাইজ দেওয়া যাবে আপু।
প্রাইস সেম
প্রাইস সেম থাকবে আপু মাত্র 800 টাকা।
800 টাকা। এটা একটা কালার, এটা ইয়েলো কম্বিনেশন, সবগুলো কম্বিনেশন কিন্তু সুন্দর।
এটা হচ্ছে আবার ইয়েলো কম্বিনেশন। আর এই যেটার সাথে আপু হলুদ সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, প্রাইস থাকবে সেম।
এটার সাথে আপু ব্ল্যাকের সালোয়ার ওড়না থাকবে।
আচ্ছা, 800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নেক পোর্শনের বাটন করা আছে, জর্জেট ফ্যাব্রিক, ভিতরে ফুল ইনার করা।
এগুলো কিন্তু আপু অনেক ঘের থাকবে। প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
750। ওড়নাটা হবে পিওরের ভিতরে ভিউয়ার্স, এত সফট একটা ওড়না দেখেন, মানে হাতে ধরলে বুঝতে পারবেন যে কতটা তুলতুলে।
পিওরের ভিতরে অনেক বড় ওড়না থাকবে।
প্রাইস হচ্ছে 750।
750 টাকা আপু মাত্র।
কালার কয়টা আছে?
কালার হবে আপু দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে সুন্দর একটা প্রিন্ট,
প্রাইস সেম থাকবে মাত্র 750 টাকা।
750 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা কটনের ভিতরে।
এটা কিন্তু আপু আফগানি সালোয়ার থাকবে।
এটা হচ্ছে আফগানি প্যান্ট, ওকে, কটন ফ্যাব্রিক, আর ওনাটা হচ্ছে টাইডাই। প্রাইস কত এটা?
এটা প্রাইস থাকবে 650 টাকা। বডি হচ্ছে 38 থেকে 44।
650 টাকা। আচ্ছা, 38 থেকে 44 হবে বডি সাইজ। ভিউয়ার্স খুব সুন্দর একটা হিট একটা কালেকশন দেখাবো। এটা কিন্তু হবে সিল্কের ভিতরে, মানে পাকিস্তানি সিল্কের ভিতরে পাচ্ছেন। প্যান্টটা হবে স্যান্টন সিল্ক, একদম প্রিমিয়াম কোয়ালিটি, এক কথায় পার্টি ওয়ার পাচ্ছেন আজকে নামমাত্র দামে। প্রাইস থাকবে
এটা থাকবে আপু মাত্র 950 টাকায়।
950। আচ্ছা ভিউয়ার্স, সিল্কের ড্রেসের কিন্তু এমনিতেই দাম বেশি, বাট আপনি এখানে অফারে পেয়ে যাবেন। এটা হচ্ছে গ্রাউন্ড, এটা হবে পুরোটা মোটা করে প্যানেল করা। এগুলো কিন্তু ক্যাটালগ ডিজাইনের গ্রাউন্ড পাবেন। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে থাকবে। আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, খুবই সুন্দর এবং হিট একটা ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস দিব আপু মাত্র 850 টাকা।
850। বডি হবে 38 থেকে 44।
বডি হবে 38 থেকে 44।
কালার তিনটা, তাই না?
হ্যাঁ, তিনটা কালার আপু।
এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু জোস।
সাথে আপু এই যে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ওকে, এটা হবে মিষ্টি কালার, প্রাইস সেম 850 টাকা।
এই যে আরেকটা কালার, মিষ্টি কালারটা, প্রাইস সেম থাকবে মাত্র 850 টাকা।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা কিন্তু গ্রাউন্ড দেখাবো। এটা দেখেন, এটা আনারকলি গ্রাউন্ডের ভিতরে আছে, নেক পোর্শনে কাজ করা, পুরোটা দেখেন অনেক ঘের, চমৎকার একটা ডিজাইন কিন্তু, হাতায় কাজ।
অনেক ঘের থাকবে আপু।
আর এই হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্কের ভিতরে থাকবে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
এটা প্রাইস দিব আপু মাত্র 750 টাকা।
750। কালার কয়টা ভিউয়ার্স?
কালার হবে দুইটা।
কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন। এটা একটা আনারকলি, এগুলো সবই কিন্তু হিট কালেকশন, এগুলো জাস্ট নিবেন আর পরবেন।
এটার সাথে আপু এই যে রেড কম্বিনেশন থাকবে মাত্র 750 টাকা।
রেড কম্বিনেশন 750। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ স্টোন মিরর কাজ করে রাজস্থানী বুটিক্সের ভিতরে আছে। আর প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে জর্জেট। প্রাইস থাকবে
এটা প্রাইস দিব আপু মাত্র 1050 টাকা।
1050 টাকা। কালার আছে টোটাল তিনটা।
তিনটা কালার, বডি হচ্ছে 38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44 হবে বডি সাইজ। তো যারা পাইকারি কিনবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু আরও কমে যাবে, যোগাযোগ করবেন।
6 থেকে 8 পিস নিলে আপু পাইকারি দিয়ে দিব।
6 থেকে 8 পিস। চাইলে আপনার যে কোনো ডিজাইন কালার মিলিয়ে নিতে পারবেন, তাই না?
জি জি আপু, যে কোনো কালার ডিজাইন মিলাই নিবে।
এটা একটা কালার, এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটা প্রাইস দিব আপু মাত্র 650 টাকা।
650 টাকা। কালার দুইটা।
কালার হবে দুইটা।
আচ্ছা, এটা ছিল last on colour, price same 650।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে আপু 650 টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।